অনেক দিন আগে শুটিংটা হয়ে গেছে, তারপর অনেকটা অপেক্ষা করেছি, তার মাঝে ডাবিং হয়েছে, তার মাঝে আমরা দেখেওছি যে কীরকম কী আউটপুট এসছে। তো আমি অপেক্ষায় ছিলাম যে কবে এটা রিলিজ হবে, কবে আমাদের ট্রেলারটা আমাদের যতটা ভালো লেগেছে অডিয়েন্সেরও ততটা ভালো লাগবে। তো আজকে সেই দিন ফাইনালি, আজকে আমাদের ট্রেলার লঞ্চ হচ্ছে রাজা রানী রোমিও। তো I am very excited.
দিদি, আপনার যদি চরিত্রটাকে একটা সেন্টেন্সে ডিফাইন করতে হয় কীভাবে করবেন যদি একটু?
চরিত্রটাকে চরিত্রটাকে একটা সেন্টেন্স বা একটা ওয়ার্ডে এক্সপ্লেন করতে হলে চরিত্রটা হচ্ছে একটা গুগলি।
হ্যাঁ,
তো সেটা যখন আসবে তখন সেটা বোঝা যাবে যে চরিত্রটা কি আসবে।
যখন এই চরিত্রটায় অভিনয় করছিলেন কি কি চ্যালেঞ্জেস বা হার্ডেলস ছিল অ্যাজ মানে ক্যারেক্টারটা প্লে করবার?
ক্যারেক্টারটা প্লে করার জন্য চ্যালেঞ্জ ছিল যে এরকম চরিত্র আগে প্লে করিনি, যার একটা হোয়াইট আর একটা ব্ল্যাক লেয়ার দুটোই আছে। তো একটা গ্রে জায়গায় কি করে অভিনয় করা, প্লাস আমরা আউটডোরে শ্যুট করছিলাম, সেখানে ওয়েদার কন্ডিশনস, অনেকগুলো চ্যালেঞ্জেস ছিল। বাট আমাদের টিমটা এত ভালো যে আমরা খুব মজায় মজায় সুন্দর করে শুটিংটা সেরে ফেলতে পেরেছি।
আচ্ছা, পুরনো জুটি নতুন করে আবার নতুন পর্দায়, তো কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। অডিয়েন্স আমাদের আগেও অনেক ভালোবাসা দিয়েছে, আর মৌঝড়কে অনেক ভালোবাসা আগেও দিয়েছে, আর তা তখন যখন দিয়েছে I feel এখন আরো তিন গুণ বেশি ভালোবাসা দেবে।
দিদি, থ্রিলার জনরার যখন কাজ হয় একটা পজিটিভ একটা নেগেটিভ সাইড থাকে। যদি ভালো কাজ হয় তাহলে অডিয়েন্স দারুণভাবে মানে সেটাকে অ্যাপ্রিসিয়েট করে, কিন্তু যদি একটু গন্ডগোল হয় সেটাকে কিন্তু রিজেক্ট করে দেয়। তো কতটা প্রেশার ছিল যখন আপনি কাজটা করেছেন এবং কাজটার প্রতি কতটা কনফিডেন্ট?
অ প্রেশার ভেবে তো কাজ করা যায় না, কাজটা তো ভালো ভালো বলবে না খারাপ ভেবে বলে ভেবে করি না। কাজটা করি কারণ আমার চরিত্রটা ভালো লেগেছে, গল্পটা ভালো লেগেছে, কাজেই এত কিছু ভেবে চরিত্রটা করিনি। কাজটায় মন দিয়ে করেছি, ডিরেক্টর যা বলেছেন তাই করেছি, গল্প যা চেয়েছে তাই করেছি, কাজেই হোপিং ফর the best.
আচ্ছা, রোমিও মানে রাজা রানী রোমিওতে রানী কি আপনি, মানে আপনার ক্যারেক্টারটা?
রানী আমি।
আর সবশেষে অডিয়েন্সের উদ্দেশ্যে দিদি কি বলবেন?
অডিয়েন্সের উদ্দেশ্যে এটাই বলবো যে মৌঝড়কে আবার একসাথে দেখার জন্য দেখতে হবে রাজা রানী রোমিও ক্লিক অ্যাপে। কাজেই এতদিন ধরে যখন অপেক্ষা করেছিলে এই জুটিকে একসাথে দেখবে বলে, ক্লিক অ্যাপটা ঝটপট ডাউনলোড করে নাও, ভালো লাগবে দেখো।
Thank you. Moujhor আবার বড় পর্দায়, তো কেমন লাগছে?
ওয়েব সিরিজ তো আমার মনে হয় যে কেমন লাগছে, আমি বারবার এই কথাটাই বলছি সবাইকে যে যে কাম ব্যাক করতে তো ভালোই লাগছে, কিন্তু এটাও আরও ভালো লাগছে যে একটা ভালো কন্টেন্টে আমরা কাম ব্যাক করছি, যে কন্টেন্ট আমার মনে হয় হিট হবে।
অর্পণদা, রোমিও ইটসেলফ একটা বিশেষণ, তো তোমার চরিত্রটা সম্পর্কে যদি বিশেষণ দিয়ে একটা ডেসক্রিপশন দিতে হয় তো কি বিশেষণটা দেবে?
রোমিওদের জীবনে খুব স্ট্রাগল করতে হয়, <laughs> মানে এটা
একটা শব্দ তার।
স্ট্রাগল, আমার মনে হয় রোমিওর জীবনে স্ট্রাগল is constant.
অর্পণদার এই যে চরিত্রটা রোমিও, এর মধ্যে লেয়ার্স কতটা রয়েছে আর কতটা চ্যালেঞ্জিং ছিল তোমার জন্য?
লেয়ার্স যে কোনো মানুষের মধ্যেই না অনেক লেয়ার্স থাকে, অলরেডি এক্সিস্টিং থাকে। অনেক সময় আমরা বুঝি, অনেক সময় বুঝতে পারি না। বাইরে থেকে যারা আমাদের দেখে বহুদিন ধরে তারা বুঝতে পারে। আমার মানে রোমিওর এই জার্নিটার মধ্যে দিয়ে একটা একটা করে লেয়ার্স হয়তো বেরোবে, যেটা দর্শকরা বুঝতে পারবেন।
অর্পণদার সাথে রোমিওর ক্যারেক্টারটার কি কি সিমিলারিটিস রয়েছে আর কি কি বৈসাদৃশ্য রয়েছে?
বৈসাদৃশ্যই বেশি, আমরা মানুষ হিসেবে এক একেবারেই আলাদা এবং আমাদের ব্যাকগ্রাউন্ড আলাদা ব্যক্তি হিসেবে। কিন্তু ওই যে বললাম স্ট্রাগল যেটা সব মানুষের জীবনে থাকে সেটা আমার জীবনেও আছে এবং রোমিওর জীবনেও ভয়ানকভাবে আছে।
অর্পণদা এখন যে যে ওয়েব সিরিজগুলো করছে তার প্রত্যেকটাই আমি দেখতে পাচ্ছি যে ক্যারেক্টারগুলো খুবই চ্যালেঞ্জিং এবং সেট রয়েছে, ফুল অফ সেট। তো স্ক্রিপ্ট চুজের ক্ষেত্রে কি এই জিনিসগুলো তুমি মাথায় রাখো যাতে করে এখন তোমার চরিত্রটাকে অন্তত অ্যাটলিস্ট দর্শক মনে রাখে?
আমার মনে হয় যারা ডিরেক্টর, যারা রাইটার, যে টিম, তারা যে আমার চরিত্রগুলোর জন্য ভাবছেন তার জন্য আমি লাকি, এবং তাদের তারা অ্যাপ্রোচ করতে করছেন বলেই আমি করতে পারছি, এবং সেই দিক থেকে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি।
আচ্ছা রাজ,
আচ্ছা অর্পণ দা, এটা তো থ্রিলার কেন্দ্রিক, তুমি নিজে কতটা থ্রিলার মুভি পছন্দ?
আমি ব্যক্তিগতভাবে থ্রিলার দেখতে ভালোবাসি, থ্রিলার দেখিও, প্রচুর থ্রিলার দেখেছি। তো সেই জায়গা থেকে আমার মনে হয় থ্রিলার দেখার সবসময় একটা আনন্দ থাকে, বাড়ির কোজি জায়গায় বসে হেডফোনটা অন করে, মানে ছুটির দিনে। তো আমার মনে হয় অনেকটা ছুটি পাবেন এরপরে দর্শকরা, এবং দেখে ফেলুন রাজা রানী রোমিও।
অর্পণদা, যে কোনো অভিনেতার ক্ষেত্রে তার চোখের অভিনয় বা ফেসিয়াল এক্সপ্রেশন খুব ইম্পর্টেন্ট, মানে সাবজেক্টে প্লে করে। তো সেক্ষেত্রে আমি দেখেছি তোমার যারা ফ্যান ফলোয়ার্স রয়েছে বা তোমাকে যারা পছন্দ করে তোমার অভিনয়, তারা প্রত্যেকে বারবার বলে যে অর্পণদার ফেসিয়াল এক্সপ্রেশন, চোখের অভিনয় খুব দারুণ। তো তুমি কি করে এটা করো প্রসেস?
দেখুন, মানে যদি আপনার চরিত্রটা এবং সংলাপগুলো মাথায় থাকে তখন খুব একটা যে আলাদা করে চোখ দিয়ে অভিনয় করবো, ফেস দিয়ে অভিনয় করবো এরকম মনে হয় না। মানে প্রত্যেকটা মানুষের চোখের একটা এক্সপ্রেশন থাকে। যেমন আমি আপনার চোখ দেখতে পাচ্ছি, আপনার চোখে একটা এক্সপ্রেশন আছে যে আপনি মাঝে মাঝে ক্যামেরার দিকে দেখছেন, মাঝে মাঝে আমার দিকে দেখছেন, ঠিকঠাক রেকর্ড হচ্ছে কিনা। তো এইগুলো যখন আমরা ওই জোনটায় থাকি আপনা থেকেই হয়, খুব একটা আলাদা করে ভাবতে হয় না।
স্বীকৃতির সাথে স্বীকৃতির সাথে আবার আরেকবার ফের, আগে যেমন করেছেন ছোটো পর্দায়, এবার ওয়েব সিরিজে, তো কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, মানে স্বীকৃতির সাথে কাজ করতে আমার সবসময় খুব ভালো লাগে। ওর সাথে আমার বন্ডিং, আন্ডারস্ট্যান্ডিং খুবই ভালো এবং খুব আর খুব কমফোর্ট জোনে কাজটা হয়।
দাদা, ক্লিকের সাথে কাজ করার অভিজ্ঞতাটা যদি একটু বলেন।
আচ্ছা এই গল্প
ক্লিকের সাথে কাজ করার অভিজ্ঞতা আমি যেটা বলবো, ক্লিক ক্লিকের সাথে আমার প্রথম কাজ, এবং আমরা এমন একটা সিচুয়েশন হয়েছিল ওখানে গিয়ে যে বৃষ্টিতে প্রায় শুটিংটা বিপর্যস্ত হয়ে যায়, মানে আমরা বুঝতে পারছি খুব চাপ হবে, মানে ফিরে আসতে হবে কিনা এরম সময়, এবং ক্লিক তখন প্রজেক্টটাকে ব্যাক করে যে না তোমরা গেছো, করে এসো, ওয়েদার যেরামই হোক আমরা ব্যাক করছি, তোমরা পারবে।
প্রথম কাজ এটা ক্লিকের সাথে।
এই ব্যাকিংটা মনে হয় যে কোনো অ্যাম্বিশিয়াস প্রজেক্টের জন্য খুব দরকার হয়, এবং সেটা ক্লিক করেছে বলেই পসিবল হয়েছে। এটা একটা স্টোরিকে এনকারেজ করেছে এবং প্রমোট করছে। তো আমি লাকি এই কাজটা করতে পারছি।
এই গল্পটা হ্যাঁ বলার কারণ কি? মানে স্ক্রিপ্টটা পড়ে গল্পটা রাজি হওয়ার কারণ?
কন্টেন্ট এবং জয়দীপ দা আমাদের ডিরেক্টর।